মানুষ যখন একাকিত্বে বা নিঃসঙ্গতায় ভোগে তখন সে এই ভুলটা করে। মন দিয়ে শোনো, একাকিত্বে ভোগা মানুষগুলো যাকে পায় তাকে আঁকড়ে ধরার চেষ্টা করে, মনে করে এই বুঝি আমার জীবনে সঠিক মানুষটি এসেছে, যাকে আঁকড়ে ধরে আমি আমার একাকিত্ব, আমার যন্ত্রণা থেকে মুক্ত হব। কিন্তু সে এখানেই সবচেয়ে বড় ভুলটা করে। কিভাবে ভুল করে আমি একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছি। ধরো তুমি গভীর পানিতে ডুবে যাচ্ছ, তোমার সামনে দিয়ে একটি খড়কুটো ভেসে ভেসে যাচ্ছে। তুমি বাঁচার জন্য সেই খড়কুটোটাকে আঁকড়ে ধরার চেষ্টা করলে, জড়িয়ে ধরার চেষ্টা করলে। আঁকড়ে তো তুমি ধরলে সেই খড়কুটোটাকে, জড়িয়ে তো তুমি ধরলে সেই খড়কুটোটাকে, কিন্তু সেই খড়কুটো কি তোমাকে ভাসিয়ে রাখতে পারবে? না, তুমি ডুববে। আর ঠিক তাই মানুষ যখন একাকিত্বে ভোগে তখন তার সেই একাকিত্বকেই মেনে নেওয়া ভালো। অন্তত কিছু কাল সেই একাকিত্বকে বরণ করে নিয়ে সঠিক মানুষের জন্য অপেক্ষা করা অনেক ভালো। তাই ভুল মানুষকে পাগলের মতো আঁকড়ে না ধরে সময় নিয়ে প্রতীক্ষা করা উচিত সেই মানুষটির জন্য, যে মানুষটি তোমার জীবনে সঠিক মানুষ হয়ে আসবে।